সম্মানীয় দর্শক, দেখছেন NH Talk Bangla YouTube channel. শুরুতেই জানিয়ে দেব হেডলাইন্স। সন্দেশখালীর স্টিং মারাত্মক, বাংলাকে বদনাম করতে নোংরা ষড়যন্ত্র করেছে বিস্ফোরক মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যপালকে ফাঁসাতে রাজভবনে কারা? ভয়ঙ্কর ইঙ্গিত দিলীপ ঘোষের। চাকরিহারাদের ধর্ণা মঞ্চ থেকে চোর স্লোগান, অভিজিতের মনোনয়নে তমলুকে তুলকালাম। মাস্টারমাইন্ড শুভেন্দু, সন্দেশখালীতে ধর্ষণের ঘটনা সাজানো, বিজেপি নেতার ভিডিও ভাইরাল। নরেন্দ্র মোদী ফুটোভার, মতুয়াগড়ে নির্বাচনী প্রচারে আক্রমণ মমতার। মাথায় বন্দুক ঠেকিয়ে তোলাবাজি, গ্রেপ্তার দাপুটে বিজেপি নেতা। শুনছিলেন হেডলাইন্স, এখন শুনবেন বিস্তারিত। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখবেন প্রতিদিনের বাছাই করা বিশেষ বিশেষ খবর সবার আগে দেখার জন্য। সন্দেশখালীর স্টিং মারাত্মক, বাংলাকে বদনাম করতে নোংরা ষড়যন্ত্র করেছে বিস্ফোরক মমতা বন্দ্যোপাধ্যায়। শনিবার সকালে সন্দেশখালীর বিজেপি নেতার একটি ভিডিও ভাইরাল হয়েছে। তাতে ওই বিজেপি নেতাকে বলতে শোনা গিয়েছে যে সন্দেশখালীর ঘটনা পুরোটাই সাজানো, মহিলাদের ধর্ষণের ঘটনাও মিথ্যে, তাদের দিয়ে ধর্ষণের অভিযোগ করানো হয়েছে এবং গোটা বিষয়টির জন্য শুভেন্দু অধিকারী টাকা দিয়ে সাহায্য করেছেন বলেও দাবি করেছেন ওই বিজেপি নেতা। সন্দেশখালীর ওই স্টিং নিয়ে এবার তীব্র প্রতিক্রিয়া জানালেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার কথায়, সন্দেশখালীর স্টিং মারাত্মক, এতে বোঝা যাচ্ছে বিজেপির ভিতর থেকে কতটা নোংরা। বাংলার সংস্কৃতি মনজ্ঞ ও প্রগতিশীল ভাবমূর্তি নষ্ট করতে ও রাজ্যকে বদনাম করতে এই বাংলা বিরোধীরা সব রকমভাবে চেষ্টা করে যাচ্ছে। মমতা আরও বলেন, অতীতে কখনো দেখা যায়নি যে দিল্লির শাসক দল কোনো রাজ্যকে ও সে রাজ্যের মানুষকে বদনাম করতে এরকম করেছে। সন্দেশখালীর ওই স্টিং ভিডিও যাচাই করা হয়নি, তবে ওই ভিডিও যে সন্দেশখালী প্রসঙ্গে নতুন করে আলোড়ন তৈরি করেছে তা নিয়ে সন্দেহ নেই। সন্দেশখালীতে মহিলাদের উপর অত্যাচারের ঘটনাকে সামনে রেখে এবার লোকসভা নির্বাচনে বাংলায় গুটি সাজিয়েছিল বিজেপি। গেরুয়া শিবিরের সেই রণকৌশল পড়তে পড়তে স্পষ্ট হয়ে যায়। সন্দেশখালী নির্যাতিতা বলে যিনি নিজেকে দাবি করেছিলেন, সেই রেখা পাত্রকে বসিরহাটে প্রার্থী করেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলায় তার প্রতিটি সভায় সন্দেশখালী প্রসঙ্গ তুলছেন। এই পরিস্থিতিতে সন্দেশখালীর ঘটনা নিয়ে যে স্টিং ফুটেজ প্রকাশিত হয়েছে তা বিজেপির সেই প্রচার কৌশলের ভিতে ধাক্কা দিয়েছে বলে অনেকে মনে করছেন। ওই স্টিং ফুটেজ বিজেপির বিরুদ্ধে পাল্টা ব্যবহার করতে তাই চেষ্টার কোনো ত্রুটি রাখতে চায় না তৃণমূলও। এ ব্যাপারে প্রতিক্রিয়া জানিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। বিকেলে এই বিষয়টি নিয়ে তার সাংবাদিক বৈঠক করারও কথা রয়েছে। তাৎপর্যপূর্ণভাবে বিজেপি বা শুভেন্দু অধিকারী ওই ভিডিও ফুটেজ নিয়ে এখনও কোনো প্রতিক্রিয়া জানায়নি। তারা এই অভিযোগ কীভাবে মোকাবেলা করেন এখন সেও দেখার। রাজ্যপালকে ফাঁসাতে রাজভবনে কারা? ভয়ঙ্কর ইঙ্গিত দিলীপ ঘোষের। আবারও দিলীপ ঘোষের নিশানায় তৃণমূল কংগ্রেস। রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগের নেপথ্যে রয়েছে রাজ্যের শাসক দল, এমনই দাবি বিজেপি প্রার্থীর। তার কথায়, তৃণমূল কংগ্রেস এই সমস্ত ব্যাকগ্রাউন্ড তৈরি করেছে, এগুলো তারাই করছে। এরই পাশাপাশি কুণাল ঘোষের সাম্প্রতিক অবস্থান নিয়ে মুখ খুলেছেন রাজ্য বিজেপির এই ডাকাবুকো নেতা। রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ করেছেন এক মহিলা। তারই ভিত্তিতে কলকাতা পুলিশ তদন্ত শুরু করে।
যদিও রাজ্যপাল নিজে জানিয়েছেন তার বিরুদ্ধে উদ্দেশ্য প্রণোদিতভাবে এই অভিযোগ তোলা হয়েছে। এই ধরনের অভিযোগে তিনি ভীত নন বলে স্পষ্ট করে দিয়েছেন। এদিকে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস রাজ্যপালের বিরুদ্ধে ওঠা মারাত্মক এই অভিযোগ নিয়ে সুর সপ্তমে তুলে রেখেছে। রাজ্যপালের বিরুদ্ধে ওঠা অভিযোগ প্রসঙ্গে কি বললেন দিলীপ ঘোষ? তৃণমূল কংগ্রেস এই সমস্ত ব্যাকগ্রাউন্ড তৈরি করেছে, এগুলো তারাই করছে, সবাই জানে এই লোকেরা এই কারণেই ওখানে গেছে, পুরো স্ক্রিপ্ট তৈরি ছিল, তৃণমূল একাই চালাচ্ছে, আর কারো কোনো টেনশন নেই, কারণ আর সবাই জানে এর পিছনে কে আছে। তৃণমূল এবং সরকারের অপকীর্তির বিরুদ্ধে বললে এটা হয়। ওনার বিরুদ্ধে এখনও কোনো কেস করতে পারেননি ওরা। কালো পতাকা দেখিয়েছে, গো ব্যাক বলেছে, কিছু হয়নি। এখন এটাই শেষ অস্ত্র। তৃণমূল কথায় কথায় মহিলা মহিলা বলে, মহিলাদের সম্মান করে না, তাদের ব্যবহার করে। এখানেও একজন মহিলাকে ব্যবহার করা হয়েছে, পুলিশ তো তদন্ত কমিটি করবেই। তিনি আরও বলেন, হাজার কোটি লুট, খুন, ধর্ষণ, সেখানে কতজন গ্রেপ্তার হয়েছে? তার বাড়ি থেকে তৃণমূল নেতাকে জুতো পেটা করে পুলিশের হাতে তুলে দিচ্ছে। পুলিশ কি করেছে, পুলিশের কি যোগ্যতা এবং সরকারের কি ইচ্ছে, সবই আমরা জানি। সম্মানীয় মানুষকে কীভাবে অপমান করতে হয় তৃণমূল তা দেখিয়ে দিয়েছে। রাষ্ট্রপতি সহ কাউকেই অপমান করতে ছাড়েনি, এমনকি হাইকোর্টের মহিলা বিচারকের স্বামীকেও সিআইডি দিয়ে ডেকে পাঠিয়েছে। তৃণমূলের এই নিকৃষ্ট রাজনীতি একদিন তাদের পতনের কারণ হবে। এছাড়াও কুণাল ঘোষকে নিয়েও মন্তব্য করেছেন বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী। তৃণমূল নেতার সাম্প্রতিক বেশ কিছু মন্তব্যে তুমুল জলগোলা হয়েছে। দিলীপ ঘোষ অবশ্য সেসবে বিশেষ গুরুত্ব দিতে নারাজ। তার কথায়, এসব মকফাইট, এসব নিয়ে আমরা ভাবছি না, অন্নদাসদের কথার গুরুত্ব নেই। ওই বাড়িতে থাকবো, খাবো, লাথি খাবো, এখানেই থাকবো, আবার মুখ খুলবো, দুটো একসঙ্গে হতে পারে না। রাস্তায় নামুন, দম থাকলে বেরিয়ে এসে লড়াই করুন। পার্থ চ্যাটার্জি অনেক কিছু বলেছেন কুণাল নিয়ে। এটা ওদের পুরনো ঝগড়া, বাড়ির ঝগড়া, স্বামী স্ত্রীর ঝগড়া কেউ রাস্তায় নিয়ে আসে। মাস্টার মাইন্ড শুভেন্দু, সন্দেশখালিতে ধর্ষণের ঘটনা সাজানো, বিজেপি নেতার ভিডিও ভাইরাল। সন্দেশখালির ঘটনায় বিগত কয়েক মাস ধরেই উত্তাল রাজ্য রাজনীতি। এখনও নারী নির্যাতন থেকে শুরু করে তৃণমূল নেতাদের কর্তৃক জমি ভেরি দখলের তদন্ত করছে সিবিআই। কলকাতা হাইকোর্টে চলছে মামলা। মাঝে একটি বাড়ি থেকে উদ্ধার হয়েছে প্রচুর পরিমাণ আগ্নেয়াস্ত্র। ইতিমধ্যে জেলে গিয়েছেন দাপুটে নেতা শেখ শাহজাহান ও তার অনুগামীরা। এরই মধ্যে একটি চাঞ্চল্যকর অভিযোগ প্রকাশ্যে আনল তৃণমূল কংগ্রেস। সন্দেশখালির ঘটনায় নারী নির্যাতন অত্যন্ত গুরুতর একটি অভিযোগ। এমনকি মহিলারা ধর্ষণের অভিযোগ আনেন শেখ শাহজাহান ও তার অনুগামীদের বিরুদ্ধে। সন্দেশখালী ইস্যু নিয়ে মুখ খুলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহরা। বিরোধীদের লাগাতার কটাক্ষে বিদ্ধ তৃণমূল। এবার তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তী একটি ভিডিও প্রকাশ করে বিজেপিকে বিপাকে ফেললেন। ইতিমধ্যেই সেই ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক মাধ্যমে। সেই ভিডিওতে দেখা যাচ্ছে সন্দেশখালী ২ নং ব্লকের বিজেপির মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়াল বলছেন, সন্দেশখালীতে ধর্ষণের ঘটনা পরিকল্পনা মাফিক সাজানো হয়েছে এবং তা হয়েছে শুভেন্দু অধিকারীর কথা মতো। ধর্ষণের মতো একটি সংবেদনশীল বিষয় নিয়ে মিথ্যে প্রচার চালিয়েছে বিজেপি বলে সরব তৃণমূল কংগ্রেস। ভিডিওতে আরও দেখা গিয়েছে গঙ্গাধরকে একজন প্রশ্ন করছেন, দাদা তোমরা কি লেভেলের কাজ করেছো বুঝতে পারছো? ধর্ষণ হয় নাই, তাকে ধর্ষণ বলে চালিয়েছো। তোমার বাড়ির বউকে দিয়ে এই কাজ করাতে পারতে? আমরা তো পারবো না। কিভাবে ব্রেন ওয়াশ করলেন? জবাবে গঙ্গাধর বলেন, শুভেন্দুদার নির্দেশেই আমরা এই কাজ করেছি, উনি আমাদের সাহায্য করেছেন। শুভেন্দুদা বলেছেন এটা না করলে তাবড় তাবড় লোকদের গ্রেপ্তার করানো যাবে না, আমরা ওখানে দাঁড়াতে পারবো না। বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেছেন, এই ঘটনা আমার জানা নেই, খোঁজ নেব, কিন্তু সন্দেশখালীর মহিলারা যেভাবে আন্দোলন করেছে তা স্বতঃপ্রণোদিত। তৃণমূল ধামাচাপা দিতে এসব করছে। এ প্রসঙ্গে শুভেন্দু অধিকারী বলেন, ভিডিওটি আমি দেখিনি, কার গলা খোঁজ নিয়ে এই বিষয়ে কথা বলবো। পাল্টা রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু বলেছেন, সন্দেশখালী ইস্যুটাকে জিইয়ে রাখতে চাইছে বিজেপি ভোটের কারণে। যে ভিডিও প্রকাশ্যে এসেছে তা তদন্ত করে দেখা উচিত। বিজেপির দাবি, এই গঙ্গাধর মণ্ডল সভাপতি নন, তার মাথার সমস্যা রয়েছে। নরেন্দ্র মোদী ফুটোভার, মতুয়াগড়ে নির্বাচনী প্রচারে আক্রমণ মমতার। গরম থেকে এক বিন্দু স্বস্তি নেই এখনও। তারই মাঝে দক্ষিণবঙ্গে ভোট প্রচারে ব্যস্ত তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শনিবার তিনি দলীয় প্রার্থীর সমর্থনে মতুয়াগড় রানাঘাটে জোড়া সভা করেন। রানাঘাটের তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারীর হয়ে চাকদহে নির্বাচনী প্রচার করতে গিয়ে তীব্র শব্দে বিঁধলেন নরেন্দ্র মোদীকে। বললেন, নরেন্দ্র মোদী ফুটোভার। পাশাপাশি রানাঘাটের বিজেপি প্রার্থী জগন্নাথ সরকারের বিরুদ্ধে তোপ দেগে তৃণমূল সুপ্রিমোর বক্তব্য, তার অনেক ছবি আগেই নেত্রীর কাছে এসেছে, সেই সব ছবি যদি সামনে নিয়ে আসা হয় তাহলে জগন্নাথ সরকারের গদি উল্টে যাবে। রানাঘাট কেন্দ্রটি মতুয়াগড় বলে পরিচিত, আর সেখানে নির্বাচনী প্রচারে সিএ এনআরসি বিরোধিতাকে যে হাতিয়ার করবেন তৃণমূল সুপ্রিমো তা স্বাভাবিক। চাকদহের সিংহের মাঠ ময়দানে সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, একাধিকবার মতুয়াদের নিঃশর্ত নাগরিকত্বের লোভ দেখিয়ে তাদের কাছ থেকে ভোট নিয়েছে কেন্দ্রীয় সরকার। তবে মতুয়াদের কোনো রকম নিঃশর্ত নাগরিকত্ব দেয়নি। যতদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বেঁচে রয়েছেন ততদিন পশ্চিমবঙ্গে সিএ হতে দেবেন না বলে কার্যত হুঙ্কার দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি রানাঘাটের বিজেপি প্রার্থী তথা বিদায়ী সাংসদ জগন্নাথ সরকারকে নিয়ে মমতার দাবি, তার অনেক ছবি আগেই নেত্রীর কাছে এসেছে, সেই সব ছবি যদি সামনে নিয়ে আসা হয় তাহলে জগন্নাথ সরকারের গদি উল্টে যাবে। তৃণমূল কংগ্রেস নোংরা রাজনীতি করে না, তাই সেসব ছবি প্রকাশ্যে আনছেন না। আগামী ১৩ই মে চতুর্থ দফায় ভোট রানাঘাটে। ওই দিন তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারীকে বিপুল ভোটে জয়ী করে দিল্লির সংসদে পাঠানোর আবেদন জানান তৃণমূল সুপ্রিমো। বলেন, দিল্লিকে বুঝিয়ে দিতে হবে যে তৃণমূল কংগ্রেসই রাজ্যের একমাত্র ভরসা। এদিনের জনসভায় প্রার্থী ছাড়াও উপস্থিত ছিলেন বনগাঁ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী বিশ্বজিৎ দাস ও অন্যান্য তৃণমূল কর্মী সমর্থকেরা। চাকরি হারাদের ধর্ণা মঞ্চ থেকে চোর স্লোগান, অভিজিতের মনোনয়নে তমলুকে তুলকালাম। বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মনোনয়ন জমাকে কেন্দ্র করে তুলকালাম তমলুকে। শনিবার শুভেন্দু অধিকারীকে নিয়ে মনোনয়ন দিতে যান অভিজিৎ। তমলুকের হাসপাতাল মোড়ে শোভাযাত্রা পৌঁছতে তৃণমূল সমর্থিত চাকরিহারাদের ধর্ণা মঞ্চ থেকে শুভেন্দুকে দেখে চোর স্লোগান ওঠে। শুনে পাল্টা দেন বিজেপি কর্মীরাও, যা নিয়ে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয় এলাকায়। বিচারপতি পদ থেকে ইস্তফা দিয়ে তমলুকে বিজেপি প্রার্থী হয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেই মতো এদিন কর্মী সমর্থকদের নিয়ে তমলুকের জেলাশাসকের দপ্তরে মনোনয়নপত্র জমা দিতে যান। সঙ্গে ছিলেন শুভেন্দু অধিকারী। মনোনয়নপত্র জমা দিতে যাওয়ার সময় তমলুক হাসপাতাল মোড়ের সামনে যেতেই সেখানে ধর্নায় বসা চাকরিহারা শিক্ষকরা শুভেন্দুকে দেখে চোর স্লোগান তোলেন। পাল্টা দিতে থাকেন বিজেপি কর্মী সমর্থকেরা। মুহূর্তের মধ্যে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। বিজেপি কর্মীদের হাতাহাতিতে জড়িয়ে পড়তে দেখা যায়। ধাক্কাধাক্কিতে অসুস্থ হয়ে পড়েন এক মহিলা। তিনি ধর্ণা মঞ্চের সদস্য। উপস্থিত পুলিশ কর্তারা পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করলেও বিশেষ লাভ হয়নি। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ বাহিনী। মনোনয়ন জমা দেওয়ার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, ওখানে যারা বসে আছেন তাদের কারো চাকরি যায়নি, ওরা ডামি প্রার্থী। ওদের রোল নম্বরগুলো জোগাড় করুন না, দেখতে পাবেন ওরা তৃণমূলের সাজানো লোক। তিনি আরও বলেন, আমাদের এত বড় মিছিল দেখে ওদের গাত্রদাহ হচ্ছে, বুঝতে পেরেছে এখান থেকে ওরা আউট। আমাদের পক্ষ থেকে কোনো ইট ছোড়া হয়নি। মাথায় বন্দুক ঠেকিয়ে তোলাবাজি, গ্রেপ্তার দাপুটে বিজেপি নেতা। লোকসভা নির্বাচনের আবহে পদ্ম শিবিরের মুখ পুড়িয়ে দিলেন বিজেপির এক নেতা। ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুর থানার আমজুরি গ্রামের বাসিন্দা ওই বিজেপি নেতার নাম মানিক শ্যামল। নিজ এলাকাতে তো বটেই, জেলার রাজনীতিতেও তিনি বেশ দাপুটে নেতা হিসেবেই পরিচিত। সেই নেতাকেই কিনা পুলিশ গ্রেপ্তার করেছে মাথায় বন্দুক ঠেকিয়ে এক ব্যবসায়ীর কাছ থেকে তোলাবাজি করার অভিযোগে। এই ঘটনায় গোপীবল্লভপুর তো বটেই, ঝাড়গ্রাম এমনকি দুই মেদিনীপুরের মাটিতেও চাঞ্চল্য ছড়িয়েছে। ধৃত বিজেপি নেতাকে শুক্রবার ঝাড়গ্রাম আদালতে তোলা হলে বিচারক তাকে 3 দিনের পুলিশ হেফাজতে নির্দেশ দেন। ঝাড়গ্রাম জেলার পুলিশ সুপার অরিজিৎ সিনহা জানিয়েছেন, মানিক শ্যামলের নামে একাধিক মামলা রয়েছে। এবারে এক ব্যবসায়ীর অভিযোগের ভিত্তিতে তাকে গ্রেপ্তার করা হয়েছে। আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হচ্ছে। দোষ করলে কেউ ছাড় পাবে না। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গত 22শে এপ্রিল গোপীবল্লভপুর থানায় শ্যামসুন্দর দোলই নামে এক ব্যবসায়ী অভিযোগ করে জানান, 9 মার্চ সন্ধ্যায় নামে তিনি আশুই এলাকা থেকে হাতিবাড়ি এলাকায় একটি গাড়ি চেপে যাচ্ছিলেন। সেই সময় মাঝরাস্তায় গাড়ি থামান মানিক শ্যামল।
এরপর মাথায় বন্দুক ঠেকিয়ে 1 লক্ষ টাকা চান দাপুটে ওই বিজেপি নেতা, কিন্তু সেই টাকা তিনি দিতে চাননি। এরপর বেশ কিছুক্ষণ ধস্তাধস্তি চলার পরে 30,000 টাকা নিয়ে চম্পট দেন মানিক। তবে বাড়ি ফিরে ভয়ে সে কথা জানাতে পারেননি ওই ব্যবসায়ী। 22শে এপ্রিল থানায় অভিযোগ করেন ব্যবসায়ী। সেই অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে পুলিশ। থানায় অভিযোগের পর থেকে গা ঢাকা দিয়ে বেড়াচ্ছিলেন মানিক। আগেও এই ধরনের ঘটনার একাধিক অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। তবে শুধু মানিক নন, এই ঘটনায় আরও অনেকে জড়িত রয়েছে বলে পুলিশের অনুমান। মানিক শ্যামল বিজেপির হয়ে পঞ্চায়েত সমিতির ভোটে দাঁড়িয়েছিলেন। ওই এলাকায় বেশ প্রভাব রয়েছে। তার বিরুদ্ধে খুনের মামলাও রয়েছে। কার্যত তিনি এলাকার ত্রাস।